Welcome viewers, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনি ইমো অ্যাপ থেকে একদম এইচডি কোয়ালিটিতে ছবি আর ভিডিও পাঠাতে পারবেন যে কারো কাছে কোনো কোয়ালিটি নষ্ট না করে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে আপনি আপনার ইমো থেকে যে কোনো কাউকে এইচডি কোয়ালিটিতে ছবি এবং ভিডিও পাঠাতে পারবেন। তো কিভাবে পাঠাবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি প্রথমত ইমো অ্যাপসে চলে আসবেন। ইমো অ্যাপসে আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে আসার জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন, এই সেটিং অপশানে ক্লিক করে দিবেন। ওকে, সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ অ্যান্ড ডাটা, আপনাকে স্টোরেজ অ্যান্ড ডাটা এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে মিডিয়া আপলোড কোয়ালিটি, তো আপনাকে মিডিয়া আপলোড কোয়ালিটি এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কোয়ালিটি সিলেক্ট করা থাকবে না, তো আপনাকে এখানে এইচডি কোয়ালিটি সিলেক্ট করে দিতে হবে। তো আমার এখানে এইচডি কোয়ালিটি আমি সিলেক্ট করে দিয়েছি, আপনাকে এখানে এইচডি কোয়ালিটি সিলেক্ট করে দিতে হবে, তাহলে আপনি ছবি এবং ভিডিও নর্মাল থেকে এইচডি কোয়ালিটিতে পাঠাতে পারবেন। এখানে তিনটা কোয়ালিটি আছে, উপরটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা হচ্ছে তাড়াতাড়ি যাবে, ফাইলের সাইজটা একটু নর্মাল হবে। এরপরে আমরা যেহেতু এইচডি কোয়ালিটিতে আপলোড করব, এর জন্য মিডলে যেটা আছে স্লোয়ার সেন্ডিং ক্লিয়ার কোয়ালিটি, এটা একটু স্লো যাবে তবে কোয়ালিটিটা ক্লিয়ার থাকবে, এইচডি কোয়ালিটি। এরপরে নিচে যেটা আছে সেটা হচ্ছে অরিজিনাল ফাইল, মানে যেভাবে আছে ওভাবে পাঠাতে পারবেন। আমরা যেহেতু এইচডি কোয়ালিটিতে কীভাবে পাঠাবো আজকের ভিডিও টপিকটা বেছে নিয়েছি, এই জন্য আমরা এইচডি কোয়ালিটিতে কীভাবে পাঠাবেন সেটাই দেখিয়ে দিব। তো আপনি প্রথমত এখানে সিলেক্ট করে দিবেন, এইচডি কোয়ালিটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। এরপরে লো ডাটা মোড, এই সেটিংটা অফ রাখবেন। এই সেটিংটা অফ রাখলেই ফটো ভিডিও আপলোড বা সেন্ডিং এর ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো আপনি এই সেটিংটা অফ করে দিবেন। তো এখন আমি আপনাকে যে কোনো কিছু ফাটিয়ে দেখিয়ে দিব। তো আমি ধরুন এই প্রোফাইলে চলে এসেছি, আমি এখানে একটা ফটো ফাটাবো, এই জন্য গ্যালারিতে ক্লিক করে দিয়েছি। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর গ্যালারি থেকে আমি একটা নর্মাল ছবি সিলেক্ট করে দিব। দেখতে পাচ্ছেন যে আমার এখানে ছবিটা চলে এসেছে। তো আমি এখানে উপরে দেখতে পাচ্ছেন যে এইচডি কোয়ালিটি লেখা আছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এই ছবিটা কিন্তু এইচডি কোয়ালিটিতে পাঠানো যাবে। Photo set to HD quality, এটা এইচডি কোয়ালিটি সিলেক্ট হয়ে গেছে। এখন এটা এইচডি কোয়ালিটিতে পাঠানো যাবে। ছবিটা একবারে ক্লিয়ার দেখা যাবে, একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে, নর্মাল একটা ছবি। তো আপনি এখানে সেন্ড অপশানে ক্লিক করে দিলে ছবিটা কিন্তু এইচডি কোয়ালিটিতে চলে যাবে। তো আমি ছবিটা ফাটিয়ে দিয়েছি। ছবিটা ফাটানোর পরেও কিন্তু ছবিটা কোনো ফাটা দাগ থাকবে না বা কোনো সমস্যা হবে না। দেখুন ছবিটা একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আপনি এইভাবেই ইমুতে এইচডি কোয়ালিটিতে ছবি ফাটাতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন যে এখানে এইচডি কোয়ালিটি লেখা আছে, ছবিটা কিন্তু এইচডি কোয়ালিটিতেই পাঠানো হয়েছে। এভাবে আপনারা ইমুতে এইচডি কোয়ালিটিতে ছবি পাঠাতে পারবেন এবং ভিডিও পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।